ভাইরে ভাই, ইউটিউব খুললেই দেখি শুধু হেনা হেনা হেনা। আরে ভাই, হেনার কি কোনো কাজ নেই? হেনা এখন পড়ালেখা করছে, সামনেই তো এসএসসি পরীক্ষা। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করুম দেখেন মাছের কালিয়া। তো কীভাবে রান্না করে দেখেন। তো প্রথমে আলুগুলো ভেজে লিছি, এখন মাছগুলো ভাজুম। আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভাজবেন আর মাছগুলোও সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন। মাছগুলো উল্টায় দিলাম, দেখতে থাকেন। এইভাবে রান্না করে খায়া দেখবেন অনেকই মজা লাগে মাছের কালিয়া, কাতল মাছ। এই যে এরপরে জিরা দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কাঁচামরিচ দিম, দিয়ে সুন্দর করে লাল লাল করে ভাইজা নিলাম ভাইজা নিলাম। এই যে গরম পানি দিয়ে দিলাম, এরপরে মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিব, লবণ দিব, আদা রসুন বাটা দিলাম, লবণ দিলাম, দিয়ে সুন্দর করে একটু কষাইয়ে এই যে আলুগুলা দিয়ে দিলাম। আলুগুলা কষায় এর মধ্যেই মাছগুলোও দিয়ে দিব সুন্দর করে। মাছগুলো দিয়ে একটু কষাইয়ে এরপর গরম পানি দিয়ে দিব। তো এইভাবে করে রান্না করে খাইয়া দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভাই গরিব বলে কেউ আমাদের দিকে তাকায়ও দেখে না। এই দেখেন কি সুন্দর কালারটা হয়েছে, খাইতেও ভাই অনেক মজা হয়েছে। আলু গইলা একেবারে মোমের মতো হয়ে গইলা গেছে, খুবই মজা হয়েছিল। সবাই বলে খালি ছোট ইউজারকে পিছে দৌড়ায় না, বড় ইউজারকে পিছেই দৌড়ায়। সবাই খালি বড় করেই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে। ছোট দেখা না কোনো লাইক কমেন্ট কিছুই পাই না।